রাজধানী Agartala ডিমসাগর পার সংলগ্ন ওয়াটার এটিএম বিকল, প্রতিনিয়ত চুরি হয়ে যাচ্ছে এই সমস্ত এটিএম এর বিভিন্ন সরঞ্জাম। কার্যত চোরের উপদ্রবে এটিএমগুলোর এই বেহাল দশা। পুলিশি ভূমিকায় প্রশ্ন তুললেন সংশ্লিষ্ট ওয়াটার এটিএম মেরামতকারী সংস্থার কর্মী। ঠিক পুলিশ ধিক। স্মার্ট সিটি প্রকল্পে রাজধানী Agartala খরচ হচ্ছে কোটি কোটি টাকা, কিন্তু সেসব টাকা কতটুকু কাজে আসছে তা নিয়ে প্রশ্ন। স্মার্ট সিটি প্রকল্পের টাকায় রাজধানী Agartala বিভিন্ন স্থানে নির্মাণ করা হয়েছে ওয়াটার এটিএম। এক টাকার কয়েন দিলেই অনায়াসে পানীয় জল বেরিয়ে আসার কথা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এসব এটিএম বিকল হয়ে মুখ থুবড়ে পড়েছে। এর মধ্যে Agartala র ডিমসাগর পার সংলগ্ন ওয়াটার এটিএমটি অন্যতম। এই এটিএমটি অধিকাংশ সময় থাকে বিকল। মঙ্গলবার সন্ধ্যায় এই ওয়াটার এটিএম বিকল হয়ে থাকার দৃশ্য ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। এই খবর সম্প্রচারিত হতে Agartala পুর নিগমের মেয়র তড়িঘড়ি এই ওয়াটার এটিএম সারাইয়ের নির্দেশ দেন। তা নিজেই জানালেন মেয়র দীপক মজুমদার।
না, আমাদের নজরে সবসময় রাখার চেষ্টা করি। মধ্যে মধ্যে কিছু কিছু হয়তো যারা দায়িত্বে থাকেন তারা কোনো কারণে হয়তো এটা অসুবিধা হচ্ছে বা বিদ্যুৎ সংযোগের অসুবিধা ছিল, কোনো কারণে পরিষ্কার করতে মোটর চালানো হয়নি, এগুলি হয়তো সংশ্লিষ্ট দপ্তরে গোচরে আধিকারিক গোচরে তারা সবসময় সময় মতো আনেন না বলে কিছু ক্ষেত্রে ব্যাঘাত হয়। কিন্তু আমি নিউজ ভ্যানগার্ড আমি সংবাদটা দেখেছি, দেখার পর আমি সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন, যারা দেখাশোনা করেন এই জিনিসগুলির, পাবলিক টয়লেটগুলি বা ওই অন্যান্য ইলেকট্রিকের বিষয়টা, তাদেরকে বলা বলে দেওয়া হয়েছে। আমি যতটা জানি অলরেডি এটা হয়ে গেছে, টয়লেটটা চালুই আছে। মধ্যে একদিন দুদিন এরকম অনেক সময় অনেকগুলি টয়লেট এরকম হয়। আমরা প্রায়ই লক্ষ্য করি Agartala পৌর নিগমে সাজানোর জন্য আমরা কিন্তু স্মার্ট সিটি পৌর নিগম বা যথেষ্ট সরকার
বিভিন্ন আধুনিক পরিষেবার প্রদানের ক্ষেত্রে যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেসব ক্ষেত্রে চোরের উপদ্রবের কথা স্বীকার করলেন মেয়র দীপক মজুমদার।
চেষ্টা করছেন, কিন্তু এটা তো পাবলিকেরও সহযোগিতা লাগবে। আমরা বিভিন্ন পার্কে ফোয়ারা সিস্টেম আমরা বসিয়ে দিয়েছি, লাইটের ব্যবস্থা, কিন্তু দেখা যায় এখানে মোটর পাম্পগুলি চুরি হয়ে যায়। এই টয়লেটগুলি অনেক সময় যেগুলি পাম্প থাকে, মেশিনগুলো থাকে, এগুলি কেবলগুলি কেটে নিয়ে যায়। তো সেই কারণে অনেক সময় ব্যাঘাত ঘটে। কিন্তু চেষ্টা করছি সুন্দরভাবে রক্ষা করা এবং পরিষেবা দেওয়া, উন্নতর আধুনিক পরিষেবা দেওয়ার জন্য Agartala পৌর নিগম আমরা কাজ করছি দুই বছর ধরে। আমরা আমি বলবো সফলতার সহিত আমরা সরকারের পাশে থেকে সরকারের সহযোগিতায় কাজগুলি করতে পারছি। তা আগামী দিনেও আমরা সব বিষয়েই লক্ষ্য রাখি, শুধু কমিউনিটি টয়লেট নয়, সারা Agartala যেই কাজগুলি আমরা করছি কাজগুলি যাতে সুন্দর ভালো থাকে, এটা থেকে যাতে মানুষ তার সুবিধা ভোগ করতে পারে। এবং সার্বিকভাবে এক্ষেত্রে যেমন আমাদের পৌর নিগমের যারা কর্মচারীরা আছেন তাদেরকে আমরা বলেছি আরও সতর্ক হয়ে আরও আন্তরিকভাবে যাতে এগুলি দেখাশোনা করে।
অবশ্য সন্ধ্যায় মেয়রের তৎপরতায় এই ওয়াটার এটিএমটি মেরামতের ব্যবস্থা হয়। এক্ষেত্রেও চোরের উপদ্রবের কথা উল্লেখ করে পুলিশের ভূমিকায় প্রশ্ন তুললেন সংশ্লিষ্ট এটিএম মেরামতের কাজে নিযুক্ত সংস্থার কর্মী।
কারণ এই একটা চালু আজকে করলাম, মানে কয়েকদিনের মধ্যে চুরি হয়ে যায়। চোরকে কয়েকবার ধরা হয়েছে, পুলিশের হাতে দেওয়াও হয়েছে, আমরা নিউজও করা হয়েছে, কিন্তু এটার প্রতি কোনো ইয়ে নেই। আর দেখুন লাইট কিছু জ্বলে না, আপনি দেখতে পারেন ডিমসাগরের মধ্যে কিছু লাইটও জ্বলে না, ওই কারণে অন্ধকারের মধ্যে এটা ওরা করে।
আচ্ছা, এই যে চুরি হয়, মানে কি পরিমাণের লস হয় আপনাদের?
অনেক স্যার, মোটামুটি আমাদের যেগুলি মাল মেটেরিয়ালসগুলি আছে দুই থেকে আড়াই লাখ টাকার মানে জিনিসপত্র চুরি করা। এবং এসি দেখুন, আমাদের এয়ার এই ভিতরে একটু দেখুন, আমি লাইট দিয়ে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন কিভাবে চোর চুরি করে, মানে খুলে নিয়ে যায়। দেখুন সিট মানে কেটে নিয়ে নিয়ে যায়। এরপর আমরা করি, কিন্তু প্রশাসনিক দিক থেকে যদি মানে পুলিশ যদি রাত্রেবেলা টল বা এগুলি না ঠিকঠাক না করে তাহলে কিছু করা যাবে না। আর।
আশ্চর্য কাণ্ড, কি করছে পুলিশ? রাতের আধারে রয়েছে রাজধানী Agartala য়ও পুলিশের টহলদারির ব্যবস্থা, কিন্তু এরপরেও চুরি হয়ে যাচ্ছে এ সমস্ত গুরুত্বপূর্ণ সামগ্রী। এর নেপথ্যে যে নেশা তা বলাই বাহুল্য। কার্যত নেশার অর্থ জোগাতে চোরের দল এই সমস্ত ওয়াটার এটিএম সামগ্রী সহ অন্যান্য সরঞ্জাম চুরি করে নিয়ে যাচ্ছে। পুলিশ যেমন একদিকে নেশা বাণিজ্য ঠেকাতে পুরোপুরি ব্যর্থ, তেমনি এ ধরনের চুরির কুল কিনারা করতে না পারায় চোরের দল আশকারা পাচ্ছে বলে গুরুতর অভিযোগ। এবং পুলিশের এই নির্বিকার ভূমিকায় জনসাধারণের কণ্ঠে একটাই শব্দ উচ্চারিত, ধিক পুলিশ ধিক। Bureau report, news Vanguard.